দেমা, একটা প্রাপ্তবয়স্ক ছেলে তোমরা, কারো বয়স চোদ্দ বছর, কারো ষোলো বছর, কারো আঠারো বছর, এ তো পরিণত বয়স, মানে পরিপক্ক বয়স। ওয়ালাম্মা বালাগা আশুদ্দা, একেবারে পূর্ণ শক্তির টাইম। কোরআন শরীফে আল্লাহ তাআলা মানুষের হায়াতকে তিনটা ভাগে ভাগ করছে। একটা হলো জন্মের পরবর্তী শিশুকাল, আরেকটা হলো যৌবনকাল, আরেকটা হলো বৃদ্ধকাল। এই তিনটার মধ্যে আল্লাহ তাআলা নিজেই বলছেন শিশুকাল এবং বৃদ্ধকাল দুইটাই দুর্বল, দর্ফ, এই শব্দের অর্থ দুর্বলতার সময়। আর শুধু কেবল আল্লাহ তাআলা যৌবনকালকেই বলছেন কুওয়াতান, শক্তির সময়। শক্তি, সামর্থ্য, শৌর্য, বীর্য, এই সবটাই যৌবনকাল। এই জন্য শক্তির সময়, সামর্থ্যের সময় মেহনত করতে হয়। যৌবনকালটাই জিন্দেগির প্রধানতম সময়। ভালো কিছু করলেও এই টাইমে, নিজেরা নষ্ট করে দিলেও এই টাইম, গড়লেও এই হায়াত এটাই সুযোগ, বরবাদ করে দিলেও এটা সুযোগ। বুড়া মানুষ, বয়স্ক লোক ইচ্ছা করলেও অনেক ন্যাক কাজ করতে পারে, ইচ্ছা করলেও অনেক গুনার কাজ করতে পারে। বয়স হয়ে গেছে ষাট বছর, সত্তর বছর, এখন চাইলেই সারা রাত তাহাজ্জুদ করতে পারবে না, চাইলেই সারা রাত নাচের আড্ডায় থাকতে পারবে না, শরীরে কুলাবে না। ইচ্ছা থাকলেও পারবে না। ইচ্ছা করলেই আল্লাহর জন্য জান কোরবানি করে দ্বীনের জন্য কঠিন মেহনত মুজাহাদা করতে পারবে না, এটা স্বাভাবিক। আমি আমার মনে আছে একটা সময় আড়াই ঘন্টা তিন ঘন্টা পায়ে হাঁটা কোথাও মাহফিলে গেছে, এখন আর এটা সহ্য হয় না। তাহলে হায়াতের একটা অংশ আছে মানুষের। এই জন্য প্রিয় ভাই সবাইকে বললাম, তুমি যদি কমপক্ষে নিজের হায়াত